সাজেকের পথে আমরা এসে পৌঁছালাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হলো। নিরাপত্তা বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রশাসনের অনুমতি ছাড়া কাউকে সামনে এগোতে দেওয়া হয় না। এই ফাঁকে আমরা রাস্তার পাশের দোকানগুলোর দিকে তাকালাম। দেখলাম দোকানগুলোতে একবারে ন্যাচারাল কেমিক্যাল মুক্ত পাহাড়ি ফল বিক্রি হচ্ছে। সুস্বাদু কলা, আম, কাঁঠাল, পেঁপে, ডাব, বরই, বেল, পেয়ারা সবই টাটকা আর মিষ্টি। এত সুন্দর ফল দেখে লোভ সামলানো কঠিন হয়ে গেল। সবাই মিলে যার যার পছন্দ মতো ফল খেলাম। পাহাড়ি ফলের স্বাদ সত্যি আলাদা, একবারে ফ্রেশ আর প্রাকৃতিক। ইসলামে বিশুদ্ধ খাবারের গুরুত্ব অনেক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র রিজিক গ্রহণ করো এবং নেক আমল করো। সহিহ মুসলিম। বিশুদ্ধ খাবার খেলে শরীর ও মন উভয় ভালো থাকে। তাই আমাদের রাসায়নিক মুক্ত প্রাকৃতিক খাবারের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। আমাদের সাজেক যাওয়ার প্রধান রাস্তা অত্যন্ত সংবেদনশীল, তাই নিরাপত্তার কোনো ঘাটতি রাখা হয় না। আমাদের সামনে প্রশাসনের গাড়ি বহর, মাঝখানে আমাদের পর্যটকদের গাড়ি এবং পিছনে আবার প্রশাসনের গাড়ি বহর। এইভাবে করা সিকিউরিটির মধ্যে যাত্রা করা সত্যি এক অন্যরকম অনুভূতি। একদিকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছি, অন্যদিকে এই পাহাড়ি এলাকায় থাকা নানা নিরাপত্তার ঝুঁকি সম্পন্ন সচেতন হচ্ছি। ইসলামের শিক্ষা অনুযায়ী নিরাপত্তা ও দায়িত্ববোধ। আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে সচেতন থাকা, অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা, আল্লাহর উপর ভরসা করা, কিন্তু নিজের নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে নিজের ওটকে বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। অর্থাৎ আমাদের শুধু দোয়া করলেই হবে না, বরং আমাদের নিজস্ব নিরাপত্তার দিকে খেয়াল রাখতে হবে। যাত্রা শুরু হতেই এক নতুন চ্যালেঞ্জ। পাহাড়ি রাস্তা এতটাই আঁকাবাঁকা, উঁচু নিচু আর সরু যে একটু ভুল হলেই গাড়ি গড়িয়ে নিচে পড়ে যেতে পারে। Chander Gari দোলনিতে সবাই একবার করে মনে মনে কালেমা পড়ে ফেলল। আপনার সাজেক ভ্রমণের অভিজ্ঞতা কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, টিল then tata.